নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের প্রথম অধ্যায় Learning & Learning Mechanism বা শিখন এবং শিখন কৌশল থেকে পরিণমন কাকে বলে এবং শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য বলে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রশ্নের প্রথম ভাগটা আছে কি না পরিণমন কাকে বলে, আর পরের পার্টটা আছে শিখন এবং পরিণমনের মধ্যে পার্থক্য লেখো। তো সবার প্রথমে আলোচনা করছি পরিণমন কাকে বলে। পরিণমন বলতে সেই সব আচরণের পরিবর্তনকে বোঝায় যা কোনো রকম অভিজ্ঞতা বা প্রশিক্ষণ ছাড়াই স্বাভাবিকভাবে ঘটে এবং যেগুলির জন্য কোনো অনুশীলন দরকার হয় না। যেমন একটি বিশেষ বয়স হলে শিশুর মাংসপেশি শক্ত হয় এবং সে হাঁটতে শেখে। এটা হচ্ছে মেন পয়েন্ট, এটি মনে রাখলেই কিন্তু পরিণমনটি মনে থাকবে। যেমন বিশেষ একটি বয়স হলে শিশুর মাংসপেশি শক্ত হয় এবং সে হাঁটতে শেখে। মনোবিদ কোলেনসিকের মতে সহজাত সম্ভাবনাগুলির স্বাভাবিক বিকাশের ফলে ব্যক্তির গুণগত ও পরিমাণগত পরিবর্তনকে পরিণমন বলে। এখানটা একটু ভুল হয়েছে। মনোবিদ কোলেনসিকের মতে সহজাত সম্ভাবনাগুলির স্বাভাবিক বিকাশের ফলে ব্যক্তির গুণগত ও পরিমাণগত পরিবর্তনকে পরিণমন বলে। মনোবিদ ম্যাকগিয়কের মতে যে বয়সের সঙ্গে সঙ্গে অনুশীলনের ও অভিজ্ঞতার পরিবর্তে প্রধানত জৈবিক কারণে আচরণের পরিবর্তনকে পরিণমন বলে। ঠিক আছে, তো এটা হলো পরিণমন। এখন শিখন এবং পরিণমনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। পরীক্ষার প্রশ্নপত্রে যদি তোমাদের যে শিখনের বৈশিষ্ট্য কিংবা পরিণমনের বৈশিষ্ট্য বলে, তখন তোমাদের এই পার্থক্যটা মনে থাকলে তোমরা নিজে থেকে লিখতে পারবে। ঠিক আছে, দেখো তাহলে এখানে প্রথম শিখন এবং পরিণমনের যে পার্থক্যটা আছে তার প্রথম পয়েন্টটা আছে কি না প্রক্রিয়া। শিখন একটি জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ প্রতিটি মুহূর্তে শিখন ঘটে চলেছে।
শিখন, দেখো শিখন হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ মানুষ এমনকি ইতর প্রাণীদের মধ্যে যে প্রত্যেকটা মুহূর্তে নিত্য নতুন সমস্যার, মানে মানুষ বা ইতর প্রাণী প্রত্যেকটা মুহূর্তে যে নিত্য নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পথও তারা বার করছে। তো এটাকেই বলা হচ্ছে শিখন হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া। ঠিক আছে, তোমরা নিজেরাই দেখবে নিজেদের জীবনে যে আমাদেরকে প্রত্যেক মুহূর্তে নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আজ আমরা লেখাপড়া করছি, এটা একটা সমস্যা যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, পরে আবার একটা অন্য সমস্যা পড়ছে, তো সেই সমস্যাটা থেকে আমরা বেরোবার চেষ্টা করছি। তো এই কথাটা এখানে বলেছে যে শিখন হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ প্রতিটি মুহূর্তে শিখন ঘটে চলেছে। পরিণমন কি বলেছে না, পরিণমন কখনোই জীবনব্যাপী প্রক্রিয়া নয়। দেখো এখানে পয়েন্টটা কি বলেছে, পরিণমন কাকে বলে না, একটি মানব শিশু জন্মাবার পর প্রথমে সে বসতে শিখে, তারপর হামাগুড়ি দিতে শিখে, তারপর বয়স বৃদ্ধির সাথে সাথে তার মাংসপেশিগুলি মানে সবল হয়, হ্যাঁ, মাংসপেশিগুলি সবল হয় এবং সে লম্বায় বাড়তে থাকে। তাহলে এখানে এটাকে বলা হচ্ছে পরিণমন। তো এই পরিণমন এক প্রকারের বৃদ্ধি, কিন্তু এই বৃদ্ধিটা সারা জীবনব্যাপী চলে না, এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকে এবং নির্দিষ্ট সময়ের মানে পরে বৃদ্ধিটা শেষ হয়ে যায়। তো এই কথাটাই বলেছে যে পরিণমন কখনোই জীবনব্যাপী প্রক্রিয়া নয়, নির্দিষ্ট সময়ের মধ্যেই পরিণমনের শুরু এবং শেষ হয়। আর পরিণমনের ক্ষেত্রে সক্রিয় শেষ হয় আর কি। ঠিক আছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই পরিণমনের শুরু এবং শেষ হয়। ঠিক আছে, তো এটা হলো প্রথম পয়েন্ট। এখানে দ্বিতীয় পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে সক্রিয়তা। দেখো যে কোনো প্রকার শিখনের ক্ষেত্রে কিন্তু সক্রিয়তা প্রয়োজন, সক্রিয়তা ছাড়া শিখন সম্ভব নয়। যেমন আমাদেরকে যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয় তো সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে না, ক্লাসে স্যার যেটা পড়াবেন তো সেদিকে মনোযোগ দিতে হবে, বাড়িতে নিজেদেরকে পড়াশোনা করতে হবে ইত্যাদি। তো এই সক্রিয়তা যে শুধুমাত্র যে লেখাপড়ার ক্ষেত্রে হবে তা নয়, লেখাপড়া ছাড়াও অন্যান্য যে কোনো কাজ শেখার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে এই সক্রিয়তা চাই। সেই সক্রিয়তা ছাড়া আমরা কাজ কোনো শিখতে পারবো না। যেমন হচ্ছে কোনো একটা গাড়ি চালানোর ক্ষেত্রে, তো গাড়ি চালানোর ক্ষেত্রে যদি আমরা মানে সক্রিয় বা মনোযোগী না হয় তাহলে আমরা কি ঠিকঠাক মতো গাড়ি আমরা চালানো শিখতে পারবো না, ভুল ভ্রান্তি হবে। তো এই কথাটা এখানে বলেছে যে শিখন একটি সক্রিয়তা ভিত্তিক প্রক্রিয়া, ব্যক্তি এই প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।
আর পরিণমনের ক্ষেত্রে সক্রিয়তার কোনো প্রশ্নই ওঠে না। পরিণমন যেহেতু জন্মগত স্বাভাবিক প্রক্রিয়া, হ্যাঁ, বাইরের কোনো শক্তির প্রয়োজন হয় না, ঠিক আছে। শিশু যখন বেড়ে ওঠে তখন কেউ কি তাকে বাড়িয়ে দেয়? তাহলে সে কী হয়, স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে। তো পরিণমনের ক্ষেত্রে সক্রিয়তার কোনো প্রশ্নই ওঠে না। এরপর আসছে পরিবেশ। দেখো, যে কোনো শিখনের ক্ষেত্রে একটা উপযুক্ত পরিবেশ দরকার। তো উপযুক্ত পরিবেশ ছাড়া শিখন মানে কার্যকরী শিখন সম্ভব নয়। একটা স্কুলের পাশে যদি একটা কারখানার বিকট আওয়াজ হয় তাহলে কি হবে? ছাত্রছাত্রীদের পড়াশোনাতে বিঘ্ন হবে। তো এটা যে কোনো শিখনের ক্ষেত্রেই কার্যকর। শুধুমাত্র পড়াশোনার উদাহরণটাই দিলাম, আরও অনেক উদাহরণ আছে, সেগুলো দিলে ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে। তাহলে শিখন হচ্ছে কি না পারিপার্শ্বিক পরিবেশের উপর নির্ভরশীল। আর পরিণমনের ক্ষেত্রে কি বলেছে, আগেই আলোচনা করেছি যে পরিণমন স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, শিশু স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, বাইরের কোনো শক্তি তাকে বেড়ে উঠতে সাহায্য করে না। তাহলে পরিণমনের ক্ষেত্রে পারিপার্শ্বিক পরিবেশের কোনো ভূমিকা নেই। 4 নম্বর পয়েন্ট, শর্ত। শিখন একটি শর্ত নির্ভর প্রক্রিয়া, কারণ ব্যক্তির আচরণ তখনই পরিবর্তিত হয় যখন ব্যক্তি নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে, প্রশিক্ষণ লাভ করে। দেখো, যখন ব্যক্তি কোনো একটা গাড়ি চালাচ্ছে বা গাড়ি ড্রাইভিং শিখছে, তো সেক্ষেত্রে তার যে পুরোনো আচরণ, তো সেগুলোকে বাতিল করে সে নতুন আচরণ আয়ত্ত করছে, হ্যাঁ, তাহলে তখন ব্যক্তির মধ্যে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে সে প্রশিক্ষণ লাভ করছে। তাহলে এখানে শিখন হলো কি না, শিখন হলো শর্ত নির্ভর প্রক্রিয়া। আর পরিণমন হচ্ছে শর্তহীন প্রক্রিয়া, ব্যক্তির সহজাত প্রবণতার দ্বারাই সংগঠিত হয়। এই পয়েন্টটা আগেতেই আলোচনা করা হয়েছে যে পরিণমন স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, বাইরের কোনো শক্তির দ্বারা সে চালিত হয় না। তাহলে পরিণমন হলো কি না এক প্রকার শর্তহীন প্রক্রিয়া, ব্যক্তির সহজাত প্রবণতার দ্বারাই তা সংগঠিত হয়। পরের পয়েন্ট চাহিদা। পরের পয়েন্ট হচ্ছে চাহিদা। দেখো, শিখন হচ্ছে কি না চাহিদা নির্ভর। চাহিদা নির্ভর বলতে কি বোঝাচ্ছে যে না শিখন প্রক্রিয়া চাহিদা নির্ভর। যে কোনো শিখন হলো চাহিদা নির্ভর। যেমন আমাদেরকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, আমাদেরকে গাড়ি চালানো শিখতে হবে, এগুলো কি একটা চাহিদা। তো এই কথাটাই এখানে বলেছে যে শিখন হলো বা শিখন প্রক্রিয়া চাহিদা নির্ভর। আর পরিণমন প্রক্রিয়া কখনোই, এটা হচ্ছে পরিণমন, যে পরিণমন প্রক্রিয়া কখনোই চাহিদার উপর নির্ভরশীল নয়।
6 নম্বর পয়েন্ট, শিখন প্রক্রিয়ার মূলে সর্বদাই কোনো উদ্দেশ্য থাকে, অর্থাৎ শিখন প্রক্রিয়া উদ্দেশ্য ভিত্তিক। যে কোনো শিখনের পেছনে একটা উদ্দেশ্য থাকে, যে পরীক্ষায় ভালো রেজাল্ট করা, তো এটা একটা উদ্দেশ্য থাকে। আমরা যে কোনো উদ্দেশ্য নিয়েই তো এগোই যে কোনো শিখনের ক্ষেত্রে, কিংবা আমাদেরকে গাড়ি চালানো শিখতে হবে, আগের উদাহরণটাই বলছি আর কি। হ্যাঁ, তো এটা একটা উদ্দেশ্য। তো শিখন প্রক্রিয়ার মূলে সর্বদাই কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, অর্থাৎ শিখন প্রক্রিয়া উদ্দেশ্য ভিত্তিক। আর পরিণমন কি? পরিণমন যেহেতু স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, বাইরের কোনো উদ্দীপকের প্রয়োজন হয় না, তাহলে পরিণমন কি উদ্দেশ্য ভিত্তিক নয়। 7 নম্বর পয়েন্ট, নির্ভরশীলতা। দেখো শিখন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট, শিখন প্রক্রিয়া পরিণমনের উপর নির্ভরশীল। শিখন প্রক্রিয়া যেটা, আমি কিন্তু এটা শিখন, দেখো এটা কিন্তু শিখনের কথা বলছি, এটা শিখন প্রক্রিয়াটা পরিণমনের উপর নির্ভরশীল। পরিণমন কাকে বলে না, আকার এবং আয়তনে বেড়ে যাওয়ার সাথে সাথে কর্ম সম্পাদনের যে সক্রিয়তা। একটি বিশেষ বয়স হলে শিশু হাঁটতে পারে, হ্যাঁ, বসতে পারে, কাজকর্ম, কোনো ভারী কাজকর্ম করতে পারে। কিন্তু যদি তাহলে সেটাকে কি বলা হচ্ছে না পরিণমন বা বৃদ্ধি। কিন্তু শিশুর মধ্যে যদি উপযুক্ত পরিণমন বা মাংসপেশির বৃদ্ধি না ঘটে, কানে শুনতে না পায়, চোখে দেখতে না পায়, তাহলে তার কী হবে না উপযুক্ত পরিণমন বা উপযুক্ত পরিণমন ঘটবে না। তো উপযুক্ত পরিণমন না ঘটলে কী হবে, তার মধ্যে শিখনে বাধা সৃষ্টি হবে। তাহলে সে লেখাপড়ায় ভালো, লেখাপড়া বা অন্য যে কোনো কাজকর্মে ভালো সাফল্য অর্জন করতে পারবে না। তাহলে শিখন প্রক্রিয়াটা কি না পরিণমনের উপর নির্ভর করে। শিখন প্রক্রিয়া যেটা, সেটা পরিণমনের উপর নির্ভর করে। কিন্তু এখানে বলেছে যে পরিণমন যেটা, যে পরিণমন প্রক্রিয়া শিখনের উপর নির্ভরশীল নয়। পরিণমন স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, এখানে তো শিখনের কোনো প্রশ্ন আসে না। দেখো পরের পয়েন্ট, পূর্ব প্রস্তুতি। পরের পয়েন্ট হলো পূর্ব প্রস্তুতি। শিখনের ক্ষেত্রে পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়। যে কোনো শিখনের ক্ষেত্রে একটা পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়। দেখো পরীক্ষায় ফাইনাল এক্সাম দেওয়ার আগে আমরা কি একবারই ফাইনাল এক্সাম দিই? তার আগে আমরা তো অনেক প্রস্তুতি নিই। তো সে কথাটা এখানে বলেছে যে শিখনের ক্ষেত্রে পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়। এটা যে কোনো শিখনের ক্ষেত্রে, এটা আমি লেখাপড়ার উদাহরণটা শুধু দিলাম। আর পরিণমনের ক্ষেত্রে কোনো রকম পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয় না। পরিণমন যেহেতু স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, তাহলে পরিণমনের ক্ষেত্রে কোনো রকম পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয় না। এরপর আসছে পরিবর্তন। দেখো শিখন ব্যক্তির আচরণের পরিবর্তন ঘটায়। যেমন যে ব্যক্তি নতুন গাড়ি চালানো শিখছে, গাড়ি চালাতে গিয়ে তার মধ্যে যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলোকে সে কী করছে, সংশোধন করছে বা সেই ভুলগুলোকে বাতিল করে দিচ্ছে। দিয়ে যখন সে সঠিকভাবে গাড়ি চালাতে সক্ষম হচ্ছে তখন তাকে বলা হচ্ছে না তার আচরণের পরিবর্তন ঘটছে। অর্থাৎ তার মধ্যে যে ভুল আচরণগুলো থাকছে সেই ভুল আচরণগুলো পরিবর্তন ঘটছে। সে কথাটা এখানে বলা হয়েছে যে শিখন ব্যক্তির আচরণের পরিবর্তন ঘটায়। আর পরিণমন কি ঘটায় না, পরিণমন ব্যক্তির দৈহিক পরিবর্তন ঘটায়। পরিণমন মানে কি, একটি শিশু ছোট থেকে বড় হয়, তার মাংসপেশিগুলি সবল হয়, কাজ করতে সক্ষম হয়, লম্বায় বেড়ে যায়। তাহলে কী হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছে, তার মধ্যে কি একটা দৈহিক পরিবর্তন ঘটছে। হ্যাঁ, পাকস্থলীর বৃদ্ধি ঘটে, এই সমস্ত কিছুকে কিনা পরিণমন বলা হয়। তাহলে পরিণমন ঘটার ফলে ব্যক্তির দৈহিক পরিবর্তন ঘটে। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।